আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছে। আজকে কিন্তু হচ্ছে কি ইন্ডিয়ান ভিআইপি প্যাটেলের নতুন, একদম নতুন নিউ কিছু ডিজাইন কিন্তু আমাদের স্টকে চলে আসছে। আমরা কিন্তু হচ্ছে আপনাদের এক এক সব করে সবগুলো ডিজাইন খুলে দেখাবো। আর আসিফ ফ্যাশন হাউস কিন্তু সবসময় হচ্ছে গিয়ে নিত্য নতুন ডিজাইন এবং নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু হচ্ছে গিয়ে আসিফ ফ্যাশন হাউসে হচ্ছে গিয়ে লাইভ হয়ে ভিডিও হয়ে যায়। হ্যাঁ, তাই আমি প্রথমে বলে রাখি, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান বা আমাদের শোরুমে সেই সুন্দর সুন্দর বেবি প্যাটেলগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। আর একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে নেটে লাইটে সাউন্ড, হ্যাঁ সব কিছু ক্লিয়ার শোনা এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে যাবেন। দেখেন আজকের হচ্ছে গিয়ে লাইভ এবং ভিডিও হচ্ছে একদম প্রথম ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে এটার প্রিন্টটা আর কত ইউনিক হচ্ছে ডিজাইনটা। দেখেন এই যে এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে কিন্তু জামার ফ্রন্টের পার্ট, এটা আপনারা পাচ্ছেন জামার ফ্রন্টের পার্ট। এটার বডি লুকটা কিন্তু পেয়ে যাবেন আপনারা 48 ইঞ্চি প্লাস, বডি কিন্তু পাবেন 48 ইঞ্চি প্লাস। আর এই যে এটা কিন্তু হচ্ছে জামার ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে, দেখছেন? এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন। এটার হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে, এই যে দিয়ে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে যেভাবে মন চায় আপনার হাতা বানিয়ে নিতে পারবেন। এটার কিন্তু হচ্ছে গিয়ে সম্পূর্ণ কিন্তু আপনারা জামা সালোয়ার ওড়না কিন্তু পাবেন সুতি কটনের মধ্যে। এটা কিন্তু হচ্ছে সুতি কটনের মধ্যে পাবেন। এটা সালোয়ার কাপড়টা পাবেন আপনার 2.5 গজ একদম সুতি কটনের মধ্যে। আর এটার ওড়নাটা কিন্তু পাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না, এক কিন্তু এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। প্রাইসটা জানতে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো প্রাইস বলে দিব। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর, একটু যদি কাছ থেকে দেখাই তাহলে আপনারা প্রিন্টটা বুঝতে পারবেন যে কত সুন্দর প্রিন্ট। দেখেন প্রিন্টটা কত সুন্দর প্রিন্টটা দেখেন। হ্যাঁ, এটা কিন্তু একেবারে 5 হাতের নামাজ ওড়না এবং এটা থেকে সুতি কটনের মধ্যে একেবারে সফট কটনের মধ্যে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। এই দেখেন ডিজাইনটা, এই যে দেখছেন যে একটা ইউনিক ডিজাইন, কত সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ভিআইপি প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সুতি কটনের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট। আর এই যে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার জামার ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও দেখেন কত সুন্দর প্রিন্ট করা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে, একটা প্রচুর পরিমাণ হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আপনার যেভাবে মন চায় আপনার হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটার কিন্তু ওড়নাটা আমি দেখাই দিই, সালোয়ারটা এই যে এটা সালোয়ারের কাপড়, আর ওড়নাটা দেখেন যে কত সুন্দর প্রিন্ট করা, 5 হাতের নামাজ ওড়নার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, 5 হাতের একটা নামাজ ওড়নার মধ্যে। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা। তো এটারও কিন্তু হচ্ছে গিয়ে 5টা কালার, একটা কালার খুলে দেখাইছি, বাকি কালারগুলো দেখেন। এই যে এটা হচ্ছে একটা কালার, এইটা আরো একটা কালার, এটা আরেকটা কালার, আর এটা কিন্তু আরেকটা কালার, পাঁচটা কালার। আমি যে ডিজাইনটা আপনার দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ভাইরাল কিন্তু একটা ডিজাইন। তো এটা কিন্তু হচ্ছে কি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি যেই চারটা কালার দেখেন যে কত সুন্দর। আমি সময় স্বল্পতার কারণে সবগুলো কালার কিন্তু খুলে দেখাইতে পারি না। এই যে এটা হচ্ছে কি একটা কালার, আর এই যে এটা দেখেন এটা হচ্ছে গিয়ে কি সুন্দর কালারটা, হ্যাঁ। আর এটার হচ্ছে কি আরো একটা কালার দেখেন যে কত সুন্দর, যেটা হচ্ছে কি আরো একটা কালার। এগুলো কিন্তু ইন্ডিয়ান ভিআইপি প্যাটার্নের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এবং পাইকারি নিতে হলে আপনাদেরকে মিনিমাম 6 পিস নিতে হবে। আর আমাদের এখানে কিন্তু আপনি যে কোনো ডিজাইন বা যে কোনো আইটেম থেকে 6 পিস কিন্তু নিলেই কিন্তু আপনি একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। একেবারে হোলসেল প্রাইসে পাইতে গেলে আপনাদেরকে শুধু 6 পিস প্রোডাক্ট নিতে হবে যে কোনো ডিজাইন বা যে কোনো কালার থেকে, হ্যাঁ। আজকে আরেকটা ডিজাইনে একেবারে হচ্ছে ভাইরাল, হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল। এবং এটা দেখেন যে ভিআইপি প্যাটার্নের মধ্যে কত সুন্দর করে হচ্ছে আমরা এই ডিজাইনটা করেছি। এই যে দেখেন যে একটু কাছ থেকে দেখে যে কত সুন্দর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা দেখছেন। এই যে এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা পাচ্ছেন আপনারা, এটা কিন্তু হচ্ছে রং কস থাকবে 100% গ্যারান্টি এবং বডি লং কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 48 ইঞ্চি প্লাস, হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্টটা, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর আপনি ফ্লাওয়ারের প্রিন্ট করা পেয়ে যাবেন এবং নিচে প্যানেলটাতে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ারের প্রিন্টেড আপনারা পেয়ে যাবেন। তো এটার হাতার কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আলাদা, হাতার কাপড়টা একেবারে আলাদা দেওয়া আছে, যেভাবে মন চায় আপনার হাতার মধ্যে প্রচুর পরিমাণে হাতার কাপড় কিন্তু এটা আলাদা দেওয়া আছে। আর এটা কিন্তু হচ্ছে কি আপনাদের সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 2.5 গজের একটা সালোয়ার সুতি কটনের মধ্যে। এবং ওড়নাটা কিন্তু পাবেন 5 হাতের নামাজে ওড়না। ওড়নার ডিজাইনটা আমি একটু আপনাদেরকে খুলে দেখাই। ওড়নাটা দেখেন যে কত সুন্দর, এই দেখেন এটা ওড়নাটা কত সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ভিআইপি প্যাটেলের মধ্যে আপনারা পাচ্ছেন এই ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো কিন্তু ইন্ডিয়ান ভিআইপি প্যাটেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যে কত সুন্দর প্রিন্ট করা, হ্যাঁ, ফ্লাওয়ার প্রিন্টেডগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে করা। তো এটার হচ্ছে কিন্তু যে আপনার চারটা পাঁচটা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখেন, হ্যাঁ। যে এটা হচ্ছে কি একটা কালার, এটা আরো একটা কালার, এটা আরেকটা কালার, আর এটা হচ্ছে গিয়ে এই ডিজাইনের লাস্ট কালারটা, হ্যাঁ। এগুলো কিন্তু অনেক ভাইরাল এবং অনেক ডিমান্ডিং প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের এখানে আগেও অনেকবার আসছে, কিন্তু আমাদের স্টকগুলো কিন্তু খালি হয়ে যায়। ওটি বন্ধ করে দেন। এই যে দেখেন এখন চলে হচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত সুন্দর। একটু কাছ থেকে দেখালে এটার প্রিন্টটা হয়তো আপনারা একদম পুরো ক্লিয়ারলি এটা দেখতে পাবেন এটার প্রিন্টটা, হ্যাঁ।
এই যে দেখেন, এটা হচ্ছে কি জামার ফ্রন্টের পার্টটা, জামার ফ্রন্টের পার্টটা গলাতেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু পেয়ে যাচ্ছে আপনার জামার ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টটাও কিন্তু একেবারে খুব সুন্দর করে প্রিন্টেড করা পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, কালার কম্বিনেশন মাশাআল্লাহ ওয়াও দেখতে। এটার হাতা কাপড়টা কিন্তু এই যে আলাদা করে পেয়ে যাচ্ছেন। হাতা কিন্তু প্রচুর পরিমাণে হাতা কাপড় একটা দেওয়া আছে, আপনাদের মন আপনারা হাতা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার এক কালার সালোয়ার কাপড় হচ্ছে আপনার 2.5 গজ পেয়ে যাবেন, একদম সুতি কটনের মধ্যে। রং কস নিয়ে কোনো কথা হবে না, রং কস তো অবশ্যই 100% গ্যারান্টি আপনার রং কসের পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখেন একেবারে 5 হাতের কিন্তু আপনার নামাজ ওড়না পেয়ে যাবেন, একেবারে সফট কটনের মধ্যে, একেবারে সফট কটনের মধ্যে কিন্তু আপনারা 5 হাতের নামাজ ওড়নাটা পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটারও কিন্তু হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন 4টা।